এই ভর্তাটা এত বেশি মজার, এই একটা আইটেম থাকলে ভাত খেতে আর অন্য কিছুর প্রয়োজন নেই। এখানে আমি কিছু লইট্টা শুটকি নিয়েছি। শুটকিগুলোকে আগে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর এখানে আমি গরম পানিতে রেখে দিব 20 মিনিটের জন্য। আর শুটকিগুলোকে কিন্তু অবশ্যই খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর গরম পানিতে ভিজিয়ে রাখা শুটকিগুলোকে দিয়ে দিলাম। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। লইট্টা শুটকিগুলোকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছুরি শুটকিটাও ব্যবহার করতে পারেন। শুটকিটা ভাজা হয়ে গিয়েছে, এখন আরও কিছুটা সরিষার তেল আমি দিয়েছি। আস্ত কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, সেই সাথে কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও করতে পারেন। কয়েকটা আস্ত রসুন, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শুটকিতে রসুনের পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। শুটকির সাথে সব কিছুকে খুব ভালো করে ভেজে নিয়ে এগুলোকে তুলে নিব। আর এখানে আমি 3 পিস আস্ত শুকনো মরিচ এভাবে প্যানে রেখে দিয়েছি। এই 3 পিস শুকনো মরিচকে মুচমুচে করে ভেজে নিতে হবে। শুটকিগুলোকে আমি একটি ব্লেন্ডারে জগে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। শুটকিগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন একই প্যানে আমি এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এই ভাজাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও ভাজতে পারেন, তবে এইভাবে ভেজে নিলে কিন্তু আরও বেশি মজার হয়। শুকনো মরিচের সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এইভাবে মরিচটাকে ভেঙে নেব। এখন ভেজে রাখা শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা সরিষার তেল দিয়ে হাত দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। 1/4 কাপ পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে এইভাবে মাখিয়ে নিব। শুটকির সাথে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সবার শেষে এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এইভাবে লইট্টা শুটকি ভর্তাটা বানিয়ে দেখবেন, খুবই মজার খেতে। গরম ভাতের সাথে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন অনেক মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।